নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো, বলবো না একবারে, মোটামুটি ভালো আছি। আর এখন হলো বাজে হলো দুপুর 2টো, তা আমার এখনও রান্না হয়নি। আমি আজকে রান্না করছি, ভাত করেছি, তারপরে তোমার হলো পটল ভাজা করেছি আর ঘুগনি করেছি, আর এখন পোলাও বসেছি। কিসের জন্য বসাইছি তোমাদেরকে পরে বলবো। আর চলো, আমার ঘুগনিটা হয়ে গেছে, এখন পোলাওটা হবে, তাহলে হয়ে যাবে। আর আকাশটা খুবই খারাপ করেছে, ওয়েদারটা যা করেছে না, মানে বলার মতো না, খুব সুন্দর করেছে। আর মানে এত গরম, তার মধ্যে এরকম মানে ওয়েদারটা হয়ে গেল না হঠাৎ করে, সেই সুন্দর লাগছে। চলো তোমাদেরকে দেখাই, আর আমি কী কী রান্না করবো, কেন করছি, আমি পরে বলবো তোমাদেরকে। না, ওয়েদারটা দেখো, আকাশটা পুরো পুরো কালো কালো হয়ে গেল, দেখো কি সুন্দর লাগছে, একদম পুরো কালো কালো হয়ে গেল। আর হলো মানে হাওয়া ছেড়েছে, খুব সুন্দর লাগছে, মানে শরীরটা একদম ফুরফুরে হয়ে গেল। আর আমি সকালে উঠে চান টান করে নিয়েছি, আর চান টান করলে আমি আরেকবারও চান করতে হবে, কারণ কাজ টাজ সেরে কড়াই টড়াই হাঁড়ি কড়াই মেজে টেজে চান না করলে আমার একটু ভালো লাগে না। আর যেদিকে দেখো কত সুন্দর লাগছে, হ্যাঁ, ওয়েদারটা কত সুন্দর হয়েছে, রোদ্দুরটা চলে গেল। তো চলো দেখাই তোমাদের। চলে আসলো দেখো। আর আমার বৃষ্টি ভালো লাগে না, বৃষ্টির থেকে আমার হাওয়াটাই ভালো লাগে, আর একটু অন্ধকার অন্ধকার থাকবে, ওই জিনিসটা আমার খুবই ভালো লাগে। যে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা একদম ভালো লাগে না, কোথাও যেতেও পারি না কিছু না। তোমার দাদাভাইও চলে আসলো খেতে, তা চলো আমি এখানে পোলাও বসাইছি। আমি অনেকদিন পরে রান্নার ভিডিও পুরাটা দিতে পারলাম না, তাও যতটুকু পাচ্ছি মানে দিচ্ছি, পুরাটা দিতে পারলাম না, কারণ আমি একদিন বানিয়ে তোমাদেরকে দেখাবো পোলাও কীভাবে বানাতে হয়। সবাই জানে যেহেতু, সবাই তো সব রকম করে বানায় না, সবারটা আলাদাই থাকে। দেখো আমি পোলাও বানাচ্ছি, পুরোটা রেডি হোক তারপরে দেখাচ্ছি। দেখো পোলাও বানাচ্ছি, কার জন্য বানাচ্ছি, কিসের জন্য বানাচ্ছি, আমি তোমাদেরকে সব পরে বলবো। তো চলো বানিয়ে নেই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। রেডি হয়ে গেছে একদম, দেখো একদম রেডি। তাই এখন নামিয়ে নিই। পোলাও আর ঘুগনি করেছি, যেহেতু তোমাদেরকে ঘুগনিটাও দেখাই নাই, কিসের জন্য করেছি আজকে এই রান্না দুটো, সেটা আমি পরে তোমাদেরকে বলবো। দেখো কত সুন্দর লাগছে, আর খেতেও খুব টেস্ট হয়েছে। পোলাওগুলো নামিয়ে নিলাম এক একটা করে, এই যে একটা, এই যে একটা, তো সব বেড়ে নিলাম একটা একটা করে। ঘুগনি করেছি, এই যে ঘুগনি, এই দেখো ঘুগনিগুলো আমার। তোমার দাদাভাইও খেতে চলে আসছে বাড়িতে, আর ভিজে গেছে দেখো। একটু মাথাটা উঠাইতে পারো না? উঠাও, আরেকটু উঠাও। এই দেখো, রেখে দিয়েছি সব কিছু। আর তোমার দাদাভাই তো খেতে বসেছে, আমি দেখাইলাম। আর দেখো এই যে কাজ টাজ সব পড়ে আছে, এখন সব গুছাগুছি করবো। আর কেন পোলাওটা বানাইছি এখন তোমাদেরকে বলে দিই। কারণ হলো আমার বোনের আজকে বিবাহবার্ষিকী, তা বোন আমার কাছ থেকে খেতে চেয়েছে যে দিদি পোলাও আর হলো ঘুগনি করে খাওয়াবি, তাই আমি বানিয়েছি। তা চলো, টাটা, বাই বাই।